নমস্কার বন্ধুরা, বৈশাখী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ করব সর্ষে ফুলের বড়া, তা আপনারা দেখতে থাকুন। সর্ষে ফুলের বড়ার জন্য নিয়ে নেব মুসুর ডাল বাটা, চালের গুঁড়ো, হলুদ, নুন, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা থেতো করে নেব, কাঁচা লঙ্কা রসুন। সর্ষের ফুল এবার মেখে নেব। লঙ্কা রসুন বাটাটা দিয়ে দেব। মাখা হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এবার বড়াগুলো পাতলা পাতলা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব উল্টে নিয়ে। সর্ষে ফুলের বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিটুকু একইভাবে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়েছে।
বেশ হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে।
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।